মোহতারাম হাজিরিন, গত সপ্তাহে আমাদের আলোচনা চলতেছিল ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের বর্ণাঢ্য জীবনী, যার প্রত্যেকটি পদক্ষেপ, যার প্রত্যেকটি পদচারণা, কথোপকথন থেকে শুরু করে জীবনের প্রত্যেকটা মুহূর্ত শুধু আল্লাহ তাআলার জন্যই ব্যয় হয়েছে। জীবনের শেষ মুহূর্তে দীর্ঘ সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে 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 আল্লাহ রাব্বুল আলামিন এক সন্তান দান করেছিলেন, যাকে আল্লাহ তাআলা পরবর্তীতে নবীও বানিয়েছিলেন। এই সন্তানকে কুরবানির বিধান দিয়ে উম্মাহ, এই উম্মতি মুসলিমাকে এক দিক নির্দেশনা দিয়েছে। মোহতারাম হাজিরিন, কুরবানির অবস্থা হলো সম্পূর্ণ বান্দার নেক আমলের সাথে, নিয়তের সাথে, ইখলাসের সাথে। এই আমলটা আপনার অর্থ আছে, নিয়ত যদি বিশুদ্ধ না থাকে হবে না। কুরবানির আমলটা এমন আমল যেটা সম্পূর্ণই ব্যক্তির খুলুসিয়াতের উপরে, ইখলাসের উপরে নির্ভর করে, কবুল না হওয়া, হওয়া না হওয়ার উপর। যার যেই পরিমাণ ইখলাস হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কুরবানিকে সেই পরিমাণ কবুল করে নেবেন। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। কোন কোন আমলের সাথে আল্লাহ তাআলা মালের শর্ত করছেন, যাকাতের সাথে ধন সম্পদের শর্ত করছেন আল্লাহ তাআলা, নামাজের সাথে শরীরের শর্ত করছেন, কিন্তু আল্লাহ তাআলা কুরবানির সাথে শর্ত করছেন তাকওয়া। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। আল্লাহ তাআলার কাছে তোমাদের যে আত্মগৌরবের সাথে বলা, এত লক্ষ টাকা দিয়ে গরু কিনেছি, এটা পৌঁছে না। আজীব এক, আমি গত রাত্রে ইশার পরপর এই আয়াতটা তেলাওয়াত করে কয়েকটা জিনিস মাথার ভিতরে চিন্তা করলাম, হায় হায়, এই যে আমাদের আত্মগৌরব, যে ভাই জানেন 3 লাখ টাকা দিয়ে গরু কিনেছি, এই জিনিসটাও তো আল্লাহ তাআলার কাছে পৌঁছতেছে না। কত মোটা তাজা হবে এইটার উপরে কুরবানি না, কুরবানি হইল দিলে সে।
আমার মোটা তাজা গরু, আমার আত্মগৌরব, আর এবার একটা উট কুরবানি দিচ্ছি, এগুলো রব্বে কারীমের কাছে পৌঁছে না। লা ইয়ানালুল্লাহ, আল্লাহ তাআলা শর্ত করেছেন, প্রথমে তাকিদের সাথে বলেছেন লান, কিছুতেই কিছুতেই আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। লুহুমুহা, এই প্রাণীর গোশত, ওয়ালা দিমাউহা, রক্ত পৌঁছে কি, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, কে তোমাদের মধ্যে সবচেয়ে বড় পরহেজগার, কে আল্লাহ তাআলার জন্য ভীত সন্ত্রস্ত হয়ে কুরবানি করতে পেরেছে, এটা রব্বে কারীমের কাছে পৌঁছে। তাহলে আমার আত্মগৌরব করা এত লক্ষ টাকার গরু কোনো ফায়দা নেই, মোটা তাজা হওয়া এর দ্বারা কোনো ফায়দা নেই। ফায়দা তো তখন হবে যখন এই টাকাগুলো হালাল উপার্জনের মাধ্যমে আল্লাহ তাআলার জন্য নিবেদিত হবে। কথাটা ভালো করে বুঝেন, খুব গভীর দৃষ্টিতে বুঝবেন। আল্লাহ তাআলা তো ইব্রাহিম পয়গাম্বরকে একটা উটও কুরবানি করতে বলতে পারতেন যে ইব্রাহিম, আপনি আমার জন্য মিনার প্রান্তরে একটা উট কুরবানি করেন। সন্তান কুরবানির কথা কেন বললেন? সন্তান কুরবানির কথা কেন বললেন? আমরা তো একটু পরেই দেখতেছি মানুষের পরিবর্তে, সন্তানের পরিবর্তে দুম্বা কুরবানি হয়েছে। তাহলে এটা আগেই হইলেই তো হইতো না। আল্লাহ তাআলা কেন করলেন? ও ইব্রাহিম, সবচাইতে ভালোবাসার বস্তুটা আপনার কাছে কি? বলে আমার সন্তান। বলে তাহলে কুরবানি করেন। তাহলে যুগে যুগে এই কুরবানির প্রমাণ দেওয়ার জন্য আমাকেও আমার জীবনের ভালো উপার্জিত, কষ্টের উপার্জিত এবং কষ্টের অর্থ দিয়া আমার দিলটাকে স্বচ্ছ কইরা তারপরে কুরবানি দিতে হবে। বুঝতে পারছেন আমার কথা? কারণ আমরা দেখতেছি, শুনতেছি, বুঝতেছি, আল্লাহর কালামও বলতেছে যে ইব্রাহিম পয়গম্বর সন্তানের গলায় যখন ছুরি চালায় দিছে, সন্তানের পরিবর্তে দুম্বা কুরবানি হয়েছে। তা আগেই হইতে পারত, কেন হয় নাই? বলে আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বরের দিলের পরীক্ষা নিতে চাইছিলেন, আল্লাহ তাআলাকে কি পরিমাণ সে ভালোবাসে, ইব্রাহিম পয়গম্বর নিজের সন্তানকেও কুরবানি করতে কোনো দ্বিধা করে কিনা, এই পরীক্ষাটুকু আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বরের কাছ থেকে নিতে চাইছিলেন, তাই হয়েছে। এজন্য মোহতারাম হাজিরিন, মাফ করবেন, আজকের কুরবানি হয়ে গেছে আমাদের জন্য ফ্যাশন, ফ্যাশন হয়ে গেছে, ফ্যাশন। আমি ওই দিন এত আশ্চর্য হয়েছি, আমি কালকেও একজনকে বলতেছিলাম, আমি কিভাবে আপনাদেরকে এই কথাটা বুঝাবো। আমার মাদ্রাসার এক বাচ্চা, একেবারেই ছোট, ছোট বলতে একেবারেই ছোট, 7 বছর 8 বছর হবে। তো এর মায়ের কইছে, মায়ে কইতাছে এবার তো বাবা টাকা পয়সা নাই, কুরবানি দিতে পারতেছে। ছেলে কইতাছে আমার এই পাঞ্জাবি আর জুতা দিতে হবো না, কুরবানি করতে হবে। এটা ভালো লক্ষণ না। কেন এটা? যে আমাদের বাচ্চাগুলোর মেন্টালিটির ভিতরে এটা ঢুকছে। কি ঢুকছে? কুরবানি না করাটা খারাপ। আরে ভাই, অর্থ না থাকলে কুরবানি করবেন কিভাবে? আল্লাহ তাআলা তো আপনার উপরে চাপাই দেয় নাই। আল্লাহ তাআলা আপনাকে অর্থ দেয় নাই, আপনি আপনার এই অর্থের পিছনে পড়ার জন্য কেউ তো সুদি কারবার করে তারপরে কুরবানি দিতেছে। কেন? বলে ছেলেটা কি বলবে, মেয়েটা কি বলবে। আল্লাহ তাআলা তো আপনার উপরে চাপাই দেয় নাই। ওয়ালা তাসিরু ওয়াসিরাতুন বিজরা উখরা, আল্লাহ তাআলা তো কারো কষ্টকে তার ঘাড়ের উপরে চাপায় দেয় নাই। আপনার নেশাব পরিমাণ মাল নাই, আপনি যাকাত দেন না, ঈদের দিন পরিমাণ আপনার কাছে নেশাব পরিমাণ মাল নাই, আসবাবপত্র এরকম নাই, আপনার ঋণে জর্জরিত, আপনার সমস্ত সম্পদ বিক্রি করলে আপনার ঋণ পরিশোধ হবে না, আপনি কুরবানি দেওয়ার জন্য দৌড়াইতেছেন। ইসলাম তো আপনার এই মুহূর্তে কুরবানি দিতে কয় নাই, ইসলাম তো কইছে আপনার ঋণ পরিশোধ করতে। আজকে ফ্যাশন হয়ে গেছে কুরবানিটা। বলে ভাই হুজুর আগে না একাই কুরবানি দিতাম, আলহামদুলিল্লাহ এবার একটু টাকা পয়সা কম হয়ে গেছে, ভাগে দিতেছে। ছাগল দেন আপনি। বলে ছাগল তো আমার ছেলে মেয়েরা খায় না, কুরবানি তো আপনার আগেই শেষ, আপনার কুরবানি তো আগেই শেষ, আপনি তো কুরবানি দেওয়ার আগে নিজেই কুরবানি হয়ে গেছেন। আমার বিবি খায় না এজন্য কুরবানি, গরুর গোস্ত কিনা তারপরে খাওয়ার, কুরবানি দেওয়া আপনার জন্য না।
কুরবানি তো হবে লিওয়াজহিল্লাহ, আল্লাহ তাআলার জন্য। কুরবানির প্রত্যেকটা অবস্থা হবে আল্লাহ তাআলার জন্য, বিবির জন্য হবে না, লৌকিকতা হবে না। আপনি সুদী মহাজনের সাথে কুরবানি দিতেছেন, আপনি ঘুষ করে জানেন তার ঘুষের টাকা, তাও কুরবানি দিতেছেন। আপনি জানেন লোকটা ইসলাম বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী, নামাজের বিরুদ্ধে কথা বলে, তার সাথেও আপনি কুরবানি দিতেছেন। কেন? আপনি আপনার ক্রেডিট মর্যাদাকে ধরে রাখতে মনে রাখেন শুধু গোস্ত খাওয়াই হবে, কুরবানি আর হবে না। এই রোগ থেকে আমাদের বের না হওয়া পর্যন্ত আমার আমল আল্লাহ তাআলার কাছে কবুল হবে না, হবে না, হবে না। কারণ আল্লাহ তাআলা শর্ত করেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের মধ্যে কে বেশি ক্ষুধাভীরু তার কুরবানিটা আমার কাছে পৌঁছে। আমার পরিবার পরিজনের দিকে তাকায়া আমি অসৎ মানুষের সাথে কুরবানি দিতেছি। আমি আমার পরিবার পরিজনের দিকে তাকায়া সুদি কারবার করে কুরবানি দিতেছি। আমি আমার পরিবার পরিজনের দিকে তাকায়া ঋণে জর্জরিত হইয়া কুরবানি দিতেছি। এই কুরবানি তো আপনার জন্য, আল্লাহ আপনাকে সামর্থ্য দেন নাই। হ্যাঁ, আপনার অর্থের এবিলিটি কম, ক্ষমতা কম, শক্তি কম, আপনি ছাগল দেন, কে নিষেধ করলো আপনাকে? আপনি তো চিন্তা ভাবনা হইল, আরে গরু কুরবানি না দিলে লোকেরা কি কইব, এই লোকেরা কি কইব, এই জিনিসটা ধরার কারণে আপনি তো আপনার ইবাদতকে নষ্ট করে ফেলেছেন। ছাগল কুরবানি দিলে আপনাকে কে নিষেধ করছে? ভেড়া কুরবানি দিতে আপনারা কে নিষেধ করছে? আমি আমার ইখলাস থেকে দূরে সরে গেছি, তাকওয়া থেকে দূরে সরে গেছি, ক্ষুধা ভীরুতা থেকে দূরে সরে গেছি। এই জন্য কুরবানি ঠিকই হয়, কিন্তু আমাদের ইখলাস পূর্ণতা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন, বুঝ দান করুন। একটু আমরা পিছনে ইব্রাহিম পয়গম্বরের কুরবানিটা কেমন ছিল, আজকের প্রেক্ষাপটে আমাদের কুরবানিটা কেমন, ইব্রাহিম পয়গম্বরের কুরবানিটা কেমন ছিল আত্মনিয়োগে, আমাদের কুরবানিটা কেমন, ইব্রাহিম পয়গম্বরের জীবনীটা কেমন ছিল আল্লাহ তাআলার জন্য নিবেদিত, আজকে আমার কুরবানিটা কেমন, একটু মিলায়া দেখি। রব্বে কারীম সূরা সাফফাতের ভিতরে এই দীর্ঘ আলোচনাগুলো করছেন।
কালামে হাকিম মূল মূল জায়গাগুলোকে বলে উম্মতকে এক দিক নির্দেশনা দিচ্ছেন। সূরা সাফফাত মোবাইলের ভিতরে থাকলেও মাঝে মধ্যে এই আয়াতগুলো, কুরবানির সময়গুলো দৃষ্টি নজর করবেন, বুঝতে পারবেন আমার কুরবানি আর ইব্রাহিম পয়গম্বরের কুরবানি কি ছিল, যেটা আমার উপর আবশ্যকীয় ওই কুরবানি আর আমার কুরবানি কোনটা, তাহলে আপনি বুঝতে পারবেন। সূরা হজের ভিতরেও রব্বে কারীম কুরবানির আয়াতগুলো বলে আমাদেরকে ওই দিক নির্দেশনা দিয়েছেন। আমার কোনো কিছুই রব্বে কারীমের কাছে পৌঁছে না, পৌঁছবে যদি আমার তাকওয়া থাকে তাহলে। সূরা পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভালো করে বুঝেন, আহাব্বু ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম, আল্লাহ তাআলার কাছে কুরবানির দিনে কুরবানির চাইতে উত্তম কোন আমল আল্লাহ তাআলার কাছে কবুলযোগ্য আমল আর নাই। কি করবেন আল্লাহ তাআলা? বলে, বান্দার অর্থের বিনিময়ে কোন কুরবানির বস্তুর রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলা তার থেকে কুরবানিকে কবুল করে নেন। ওয়া আজলাফিহা ওয়া আশআরিহা, তার শিংগুলোকে, তার পশমগুলোকে, তার চামড়াগুলোকে, তার খুরগুলোকে কাল হাসরের ময়দানে মিজানের পাল্লায় দিয়া ওজন কইরা আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করে দিবেন। রাসূল বলেন, আজিমু যাহায়াকুম, আল্লাহ তাআলার জন্য মোটা তাজা প্রাণী যেটা তোমার সামর্থ্যে আছে সেটা তুমি করবা ইখলাসের সাথে, কাল হাসরের ময়দানে পুল সিরাত পার হওয়ার জন্য এটা তোমার নাজাতের জরিয়া হয়ে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, মা আযাহি ইয়া রাসূলুল্লাহ, কুরবানিটা কি? রাসূল বললেন, সুন্নাতা আবিকুম ইব্রাহিম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, বুঝেন ভালো করে আগে, মা আযাহি ইয়া রাসূলুল্লাহ, কুরবানিটা কি? রাসূল বললেন, প্রথম কথা সুন্নাতা আবিকুম ইব্রাহিম। তাহলে আমার এই রীতিনীতিটা আল্লাহ প্রদত্ত, কিন্তু সুন্নতে ইব্রাহিম। তাহলে ইব্রাহিম পয়গম্বরের কুরবানি যেমন ছিল, আমার কুরবানিটাও তেমন হওয়া চাই। আমার কথা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা শর্ত করছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুন্নাত আবিকুম ইব্রাহিম, ওরা বসায় দেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিমের সুন্নত এটা। এবার সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলেন, ক্বালু ফামালানা ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি কুরবানি করি, ইব্রাহিম পয়গম্বর তো আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছিল, আমরা কি সওয়াব অর্জন করব, আল্লাহ পর্যন্ত কিভাবে পৌঁছব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ফাসসুফু কুল্লি শা'রাতিন হাসানা, এক একটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে সওয়াব দান করবেন। কি মনে করছি তাহলে কি পরিমাণ একটা প্রাণীতে পশু হইতে পারে, পশম হইতে পারে, আল্লাহ তাআলা ওই পরিমাণ পশমের সওয়াব দান করবেন। ওয়াফি রিওয়ায়াতিন, অন্যান্য রিওয়ায়াতে আসছে, কোন কুরবানিকারী কুরবানি করা রক্ত জমিনে পড়ার আগেই বান্দার গুনাহকে আল্লাহ তাআলা মাফ করবেন। আর কুরবানিটা কুরবানি হইতে হবে। কুরবানিটাকে প্রথম কথা লৌকিকতা মুক্ত হইতে হবে, কুরবানিটা হারাম মাল মুক্ত হইতে হবে। কুরবানিটা শরিকানায় যারা কুরবানি দেব সকলের দিল মন মানসিকতা এক থাকতে হবে। যদি কারো এরকম না পান, ছাগল কুরবানি দেন, ভেড়া কুরবানি দেন, তারপরেও হারাম মানুষের সাথে কুরবানি দেওয়া থেকে নিজেকে বর্জন রাখেন। কারণ কুরবানি তো আল্লাহ তাআলার জন্য। লৌকিকতা থেকে মুক্ত হওয়া চাই কুরবানি।